সন্ত্রাস, পিলখানায় সেনা হত্যাকাণ্ড, আল্লামা সাঈদীর রায় ঘোষণা পরবর্তী গণহত্যা, হেফাজতে সমাবেশে গণহত্যা।
আওয়ামী সরকার মুক্তিযুদ্ধের সময় সংঘটিত অপরাধের বিচারের নামে শুরু করে জামাত নেতৃবৃন্দকে হত্যার মিশন। ৪৫ বছর আগের মীমাংসিত একটি বিষয়কে টেনে এনে সাজানো হয় যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল নাটক। পরবর্তীতে এর নাম পরিবর্তন করে রাখা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে একের পর এক ফাঁসি রায় ঘোষণা করতে থাকে। এভাবে আদালতের কাঁধে ভর করে তারা সম্পন্ন করে জুডিশিয়াল কিলিং মিশন। ফাঁসিতে ঝুলিয়ে একে একে হত্যা করা হয় বাংলাদেশ জামাত ইসলামের আমির Maulana Motiur Rahman Nizami, Secretary General Ali Ahsan Mohammad Mujahid, Assistant Secretary General Abdul Kader Molla ও মোহাম্মদ কামারুজ্জামান এবং বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের রূপকার মীর কাসেম আলীকে। পাশাপাশি অবৈধ রায় দীর্ঘ কারাদণ্ড দিয়ে ধুকে ধুকে ফেলে দেওয়া হয় বর্ষিয়ান রাজনীতিক সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, মাওলানা এ.কে ইউসুফ, মাওলানা আব্দুস সোবহান সহ অন্যান্য নেতৃবৃন্দকে।
সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন। নেকড়ের উল্লাসে কাঁপে জনপদ, বঞ্চিত জনতা হৃদয় কাঁদো না। সোনার পাখিরা একে একে উড়ে যায়, ভেঙে ভেঙে হৃদয়ের সকল বাঁধন।
এভাবেই রক্তের ওপর দাঁড়িয়ে সরকার ক্রমেই সব ক্ষেত্রে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে নেয়। তারপর থেকে একে একে ১৬টি বছর পুলিশ, বিজিবি সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী এবং সন্ত্রাসীদের দিয়ে দেশবাসীর উপর চালাতে থাকে কঠোরতম দমন পীড়ন। হরণ করে নেয় নাগরিকের সমস্ত মৌলিক অধিকার, কেড়ে নেয় জনতার প্রতিবাদের ভাষা।
আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই। বুক ভরা বেদনায়, শোক তাপ যাতনায়, চিৎকারে স্বাধীনতা চাই।
আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই।
এই আন্দোলনগুলোতে অকাতরে প্রাণ দেয় শত শত নারী পুরুষ, আহত হয় হাজার হাজার, গ্রেপ্তার বরণ করে লক্ষাধিক ছাত্র জনতা। কিন্তু
কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশানা দুর্গ প্রাচীর প্রাচীর ভেদে। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
কিন্তু তারপরেও হাসিনা সরকারের কোনো ভাবান্তর নেই। তারা তখনও জাতিকে উন্নয়নের ফিরিস্তি শোনায়।
দেখুলে তোর তিন নয়ন, রাস্তা জুড়ে খড়গ হাতে দাঁড়িয়ে আছে উন্নয়ন। দেখুলে তোর তিন নয়ন, রাস্তা জুড়ে খড়গ হাতে দাঁড়িয়ে আছে উন্নয়ন।
প্রধানমন্ত্রী তার শপথের বিপরীতে গিয়ে দেশকে দিয়েছেন চরম অরাজকতা, নৈরাজ্য আর জনভোগান্তি।
হায় না রোষানলে দেশটা আমার, মানচিত্র হলো ক্ষত বিক্ষত, লজ্জিত পতাকা লাল সবুজে। স্বাধীনতা তুমি আর নেই অক্ষত, স্বাধীনতা তুমি আর নেই অক্ষত। তুমি যাচ্ছ হেরে স্বাধীনতা আধিপত্যের কাছে বারবার, তুমি ফেলানি বিউটিকে বাঁচাতে পারোনি বিশ্বজিৎ অবলার। তুমি যাচ্ছ হেরে স্বাধীনতা আধিপত্যের কাছে বারবার, তুমি ফেলানি।
সেদিনই শহীদ হন আবু সাইদ, মীর মুগ্ধ সহ আরো বেশ কয়েকজন। কিন্তু
ইতিহাস পড়ে পড়ে জেনেছি চিরকাল, অবশেষে দেশ প্রেমিকেরাই জয়ী হবে। বুলেট, বেয়নেট, গুম, খুন, হত্যা, সন্ত্রাস, নির্যাতন, সেই বিজয় পথে একটি ফলক মাত্র। একটি বুলেট তো বড়জোর একটি বুকে ফোড় করতে পারে, কিন্তু একজন শহীদের এক ফোঁটা রক্ত নিমিষে কোটি জনতার মনে যে বিপ্লবের দাও আগুন, সে আগুনে ছারখার হয়ে যেতে পারে কুচক্রীর নরম ফোনের গতি।
বাস্তবেও হয়েছে তাই। বুলেট দিয়ে ছাত্র জনতার বিপ্লব রোখা যায়, বরং সারা দেশে দাবানলের মতো তা আরো তীব্র গতিতে ছড়িয়ে পড়ে। ছাত্র, শিক্ষক, নারী, পুরুষ।
আবাল বৃদ্ধ বনিতা সবাই একযোগে রাস্তায় নেমে আসে। সবার কণ্ঠে ধ্বনিত হয় একই দাবি।
কিন্তু শেখ হাসিনা সকল প্রকার জবাবদিহিতার ঊর্ধ্বে মনে করে, তাই নির্বিকার চিত্তে চালিয়ে গেছে হত্যাযজ্ঞ। 17, 18 ও 19 জুলাই সারা দেশে নিহত হয় কয়েকশো ছাত্র, শিশু ও সাধারণ নাগরিক, আহত হয় অন্তত 2000।
দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, পক্ষে যাবে? তোমার বুলেট মানুষের বুক লক্ষ্য করে ছুটে যাচ্ছে, তোমার বুলেট মানুষের মাথা খুলে উড়িয়ে দিচ্ছে, তোমার বুলেট মানুষের হৃৎপিণ্ড স্তব্ধ করে দিচ্ছে। তুমি গুলি ছুটছ, তুমি গুলি ছুটছ মানুষের দিকে।
যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ভাই, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার পিতা, যে মানুষের মধ্যে কেউ একজন তোমার বোন, যে মানুষের মধ্যে কোন একজন তোমার ছেলে, সেই মানুষের দিকে তোমার টার্গেট প্র্যাকটিস করছো। দাঁড়াও, নিজেকে প্রশ্ন করো, কোন পক্ষে যাবে?
হ্যাঁ, নিজেকে প্রশ্ন শেখ হাসিনা করলে করেছ সেনাবাহিনী। সেনাবাহিনীর সদস্যরা আন্দোলনকারীদের সাথে মিশে যায়।
অবশেষে এলো সেই সূর্য ওঠার দিন, 5ই আগস্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত মার্চ টু ঢাকা সফল করতে লাখো জনতার স্রোত নামে প্রতিটি শহীদ মিনার, পল্টন, যাত্রাবাড়ি সহ সর্বত্র যেন মানুষের তরঙ্গ।
তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় পাড়ি দেব রে। আমরা কত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম।